হ্যালো এভরিবডি, সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। TV18 বাংলাতে একটা খবর এখন বারবার করে বিগ ব্রেকিং নিউজ রূপে দেখা দিচ্ছে, তোমরা হয়তো অলরেডি সেটা সবাই দেখে নিয়েছো। সেটা কি? সেটা হচ্ছে 2nd SLST 2025-এর মাধ্যমে যে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে তার দিনক্ষণ এসএসসি ফাইনাল করে ফেলেছে, অর্থাৎ ফাইনাল যে প্যানেল সেটি এসএসসি কবে প্রকাশ করবে সেই দিনক্ষণ ফাইনাল হয়ে গেছে। হচ্ছে 21শে জানুয়ারি 2026-এর মধ্যে এই একাদশ দ্বাদশের final merit list SSC publish করবে। ইনফ্যাক্ট আজকে TV18 Bangla যেটা ব্রেকিং নিউজ করছে এই খবরটা আমি গতকালই তোমাদেরকে দিয়ে দিয়েছি যে 21শে জানুয়ারির মধ্যে 2nd SLST 2025-এর যে একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রকাশিত হতে যাচ্ছে। TV18 বাংলার সেই ব্রেকিং নিউজ যেটা আমার সঙ্গে মিলে যাচ্ছে, আমার বেশ ভালোই লাগছে। তার কারণ যে যে খবর আমি পেয়েছি তার মানে সেই খবরগুলো ধীরে ধীরে প্রত্যেকটাই দেখছি ধীরে ধীরে সত্যি হচ্ছে। তো কাজেই যে সমস্ত আরও প্রেডিকশান রয়েছে সেগুলো মিলে যাবে এটাই আশা করছি, কারণ যে সোর্স থেকে খবর পাওয়া সেই সোর্সের সমস্ত কথাই ধীরে ধীরে মিলে যাচ্ছে, সেই জন্য যে পরবর্তী যে খবরগুলো সেগুলো মিলে যাবে বলেই আশা করছি। আজকে TV18 Bangla কি আপডেট দিচ্ছে সেটা একবার দেখে নিই, মানে কি তাদের বিগ ব্রেকিং নিউজ সেটা দেখে নিই। 2nd SLST 2025-এর মাধ্যমে 12,514 একাদশ দ্বাদশের চাকরি প্রার্থীর চাকরির যে ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রকাশিত হবে এবং প্রকাশের ডেট কবে সেটা হচ্ছে 21/1/2026-এর মধ্যে প্রকাশ হবে। তবে তারা মধ্যে বললেও আমি তোমাদেরকে বলছি যে 21/1/26-এই প্রকাশ হবে, সেটাই খবর। যাই হোক, শীর্ষস্তর থেকে সবুজ সংকেত পেলেই এই প্যানেলটা প্রকাশ হবে। মানে 15 থেকে 21 পর্যন্ত এসএসসি ডেট দিয়েছে এবং আমরা এক্সপেক্ট করছি 21 তারিখেই এসএসসি এই একাদশ দ্বাদশের ফাইনাল প্যানেলটা, যার মাধ্যমে 12,514 জন শিক্ষকের নিয়োগ হবে, সেই প্যানেলটাকে 21 তারিখে প্রকাশ করবে। তার কারণ এসএসসি এখনও শীর্ষ স্তর থেকে সবুজ সংকেত পায়নি, শীর্ষ স্তর থেকে সবুজ সংকেত পেলেই সেই প্যানেলটা প্রকাশ করা মোটামুটি এসএসসি 21 তারিখের মধ্যেই পেয়ে যাবে এবং 21 তারিখে এসএসসি এই ফাইনাল প্যানেলটা প্রকাশ করবে, সেটাই খবর। কীভাবে এসএসসি এই একাদশ দ্বাদশের প্যানেলটা প্রকাশ করবে সেটা হচ্ছে বিষয়ভিত্তিক, মাধ্যম ভিত্তিক ও সংরক্ষণ ভিত্তিক মেধা তালিকা প্রকাশ হবে। বিষয়ভিত্তিক অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ, মাধ্যম ভিত্তিক অর্থাৎ মিডিয়াম ওয়াইজ এবং সংরক্ষণ ভিত্তিক অর্থাৎ রিজার্ভেশন ওয়াইজ এই মেধা তালিকাটা প্রকাশ হবে। মেধা তালিকা প্রকাশের 7 দিনের মধ্যে এসএসসি কাউন্সেলিং শুরু করবে। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে এটা আগেও জানিয়েছি যে সে জানুয়ারিতে এসএসসি এই ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করবে, একদিন দুদিন আগে হতে পারে, কিন্তু ওই 21 তারিখেই ধরো, এবং তার 7 দিন পরে মানে ছুটি রয়েছে, 26 জানুয়ারি পর্যন্ত ছুটি রয়েছে, তারপরে 27 তারিখ থেকে এই কাউন্সেলিংটা শুরু হবে। এসএসসিও সেটাই জানিয়েছে যে 7 দিনের মধ্যেই কাউন্সেলিং শুরু হবে। এই কাউন্সেলিংটা হতে মোটামুটি দিন সাতেক সময় লাগবে এবং সেই কাউন্সিলিংয়ের মাধ্যমে তারা তাদের পছন্দের স্কুল বেছে নিলেই এসএসসি দেন অ্যান্ড দেয়ার তাদেরকে রেকমেন্ডেশন লেটার ইস্যু করে দেবে। সেই রেকমেন্ডেশন লেটার ইস্যুর মোটামুটি দিন 5-7 মধ্যেই স্কুলে স্কুলে এই সমস্ত শিক্ষকরা জয়েন করতে পারবেন। যাই হোক, এসএসসি যেটা এক্সপেক্ট করছে যে এই কাউন্সেলিংটা তারা 27 তারিখ নাগাদ করে শুরু করবে এবং সমস্ত কাউন্সেলিংটা উইদিন 7 to 10 ডেজের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ ওই ফেব্রুয়ারির ফার্স্ট উইকের শেষের দিক বা সেকেন্ড উইকের প্রথম পর্যন্ত কাউন্সেলিং কমপ্লিট হয়ে যাবে এবং এসএসসির আশা যে within second week of February এই সমস্ত শিক্ষকরা নিজ নিজ কর্মক্ষেত্রে, মানে যে সমস্ত স্কুল তারা চুজ করবেন সেই সমস্ত স্কুলেতে তারা জয়েন করে যাবেন। তবে আমার মনে হয় হয়তো মানে সেই 15 তারিখের মধ্যে না হয়ে এটা হয়তো 20 তারিখের মধ্যেই হয়তো সবাই মোটামুটি জয়েন করে যাবেন। যাই হোক, যে তথ্যগুলো আমি তোমাদেরকে দিয়েছি, মানে আমি যে সমস্ত খবরগুলো পেয়েছি সেই খবরগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে, এটা ভেবে ভালো লাগছে। তার ফলে আর যে সমস্ত প্রেডিকশান রয়েছে সেগুলোও মোটামুটি মিলে যাবে। যেমন তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে নবম দশমের verification টা কোনো মতেই ফেব্রুয়ারির সেকেন্ড উইক, মানে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের লাস্ট বা সেকেন্ড উইকের প্রথম ছাড়া শুরু হবে না। অ্যাট প্রেজেন্ট সিনারিওতে তো মনে হচ্ছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকের শেষে বা ফেব্রুয়ারির থার্ড উইকে এই নবম দশমের কাউন্সেলিং শুরু হবে। তার কারণ এই সম্পূর্ণ নিয়োগটা সম্পন্ন হওয়ার পরেই এসএসসি নবম দশমের verification লিস্টকে প্রকাশ করবে, মানে একাদশ দ্বাদশের রেকমেন্ডেশন লেটার ইস্যু করার পরেই এবং এই একাদশ দ্বাদশের যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা যে সমস্ত কাউন্সেলিংয়ের মাধ্যমে যে সমস্ত স্কুল বেছে নিচ্ছেন সেই সমস্ত স্কুলে জয়েন করার পরেই এসএসসি এই নবম দশমের verification টা শুরু করবে। তার কারণ এসএসসি চাইছে না যে যারা একবার একাদশ দ্বাদশে জয়েন করে যাবেন তারা নবম দশমে ফিরে আসেন। কারণ এসএসসি দেখে নিতে চাইছে যে সমস্ত চাকরি পদপ্রার্থীরা একাদশ দ্বাদশ এবং নবম দশম উভয় ক্ষেত্রেই যারা ডাক পেয়েছেন তাদের মধ্যে যদি বেশ কিছু সংখ্যক, যেটা তোমাদেরকে অলরেডি বলেছি প্রায় 1003-এর উপরে, সেই সংখ্যক যদি একবার একাদশ দ্বাদশে চলে যান তারা সম্ভবত আর নবম দশমে ফিরে আসবেন না, বা ফিরে এলেও খুব মিনিমাম। সেটা এই কাউন্সেলিংয়েই বোঝা যাবে যে কারা একাদশ দ্বাদশে চলে যাচ্ছেন এবং এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার পরে তবেই এসএসসি নবম দশমের verification শুরু করবে। এবং সেক্ষেত্রে এসএসসি যখন নবম দশমের verification চালু করবে সে সময় যদি একাদশ দ্বাদশে যারা চলে গেছেন তারা নবম দশমের verification এর সময় উপস্থিত না থাকেন, সেক্ষেত্রে এসএসসির বোঝার সুবিধা হবে যে কতজন প্রার্থী আর এই verification এ আসছেন না। এবং যদি কোনো জায়গায় রেশিও মেনটেন না হয়, যদিও এসএসসি একাধিক বেশি সংখ্যক প্রার্থীকেই ডেকেছে, তারপরেও যদি এই বিপুল সংখ্যক শিক্ষক একাদশ দ্বাদশে একদম জয়েন করে যান এবং তারা যদি নবম দশমে না আসেন তাহলে হয়তো অনেক ক্যাটেগরিতেই আমরা দেখতে পাবো যে verification রেশিও মেনটেন হবে না, verification রেশিও মেনটেন হবে না এবং ন্যাচারালি পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউ রেশিও মেনটেন হবে না। এবং সেক্ষেত্রে এসএসসি সুবিধা, ওই verification টা দেখে নেওয়ার পরে তারা দরকার হলে যে কোনো জায়গাতে যদি চাকরি পদপ্রার্থী কম থাকে তাদেরকে সেকেন্ড লিস্ট অফ ভেরিফিকেশানের মাধ্যমে ডাকতে পারবে। সেটাই ইনফ্যাক্ট খবর ছিল এবং ধীরে ধীরে সেই খবরটাই বাস্তবে পরিণত হচ্ছে। এই জন্য আনন্দ পাচ্ছি যে যে খবরগুলো তোমাদেরকে দিয়েছি সেইগুলো ধীরে ধীরে সবকটাই বাস্তবায়িত হচ্ছে। এর মাধ্যমে নবম দশমের ক্যান্ডিডেটদের একটা সুখবর আসতে চলেছে বলেই মনে হচ্ছে। তার কারণ কিছু কিছু ক্যাটেগরিতে বেশ কিছু সংখ্যক এই সিট ফাঁকা হবে বলে আশা করা হচ্ছে এবং সেক্ষেত্রে যারা 1 বা 2 নম্বর পিছনে আছেন তাদের অনেকেই ডাক পেতে পারে। এটা একটা নবম দশমের জন্য অবশ্যই সুখবর। যাই হোক, এই তথ্যগুলো যেমন ঠিক হয়েছে, আশা করছি যে পরবর্তী যে তথ্যগুলো, যেমন আপার প্রাইমারির বিষয়ক যে তথ্য যেটা জানুয়ারি মাসের লাস্টে প্রকাশিত হওয়ার কথা ছিল, কনফার্ম হবে। তবে যেটা আগের ভিডিওতে বলেছি যে জানুয়ারি মাসের লাস্টে যদি এই নিয়োগটা এসএসসি করতে শুরু করে, মানে এই কাউন্সেলিংয়ের প্রোগ্রামটা করতে শুরু করে, সেক্ষেত্রে জানুয়ারি মাসের লাস্টে হয়তো এই আপার প্রাইমারির নোটিফিকেশানটা আসবে না, সেটা সম্ভবত ফেব্রুয়ারির ওই সেকেন্ড উইকের মধ্যে আসবে। মানে এসএসসি যদি একাদশ দ্বাদশের পুরো নিয়োগটাকে এই জানুয়ারি শেষ থেকেই সম্পন্ন করতে শুরু করে, এসএসসি একার পক্ষে সব কিছু মেনটেন করা সম্ভব না। যাই হোক, সেক্ষেত্রে এই আপার প্রাইমারি নোটিফিকেশানটা হয়তো দিন দশেক পিছিয়ে যাবে এবং ফেব্রুয়ারি সেকেন্ড উইক নাগাদ করে আসবে। এই একটা খবর। গ্রুপ সি গ্রুপ ডির বিষয়ে যে প্রেডিকশান তোমাদেরকে আমি করেছি সেটাও মিলে যাবে, যে 1 মার্চ গ্রুপ সির পরীক্ষা এবং 8 মার্চ গ্রুপ ডির পরীক্ষা, মানে আশা করছি এগুলো সবকটাই মিলে যাবে। যাক, এই খবরটাকেই মানে এটা অলরেডি কালকে আমি বলেছি, তাও আরেকবার যেহেতু এটা ব্রেকিং নিউজ দেখাচ্ছে এবং যেহেতু আমার দেওয়া খবরের সঙ্গে এই খবরটা মিলে যাচ্ছে, এই জন্য আমি তোমাদেরকে জানাতে এলাম যে যে সমস্ত জায়গা থেকে তথ্যগুলো পাওয়া হয়েছে সবই অথেন্টিক জায়গা এবং ধীরে ধীরে তাদের কথাগুলো সব ফলে যাচ্ছে। তারা অনেকদিন আগেই বলেছে, সেগুলোই ধীরে ধীরে এই দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে যে তার বাস্তবায়ন ঘটছে। কাজেই পরবর্তী যে সমস্ত প্রেডিকশানগুলো রয়েছে সেগুলোরও বাস্তবায়ন ঘটবে বলেই আশা করছি। ইতিমধ্যে আগামীকাল থেকে পরবর্তী 7 দিন ধরে এই ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেকেন্ড SLST related একাধিক কেসের উত্থাপন হবে, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে যে এক্সপায়ারি অফ প্যানেল সেটা টেন্টেড না আনটেন্টেড, এবং এক্সপায়ারি অফ প্যানেলের মাধ্যমে যে নিয়োগগুলো সেটা টেন্টেড না আনটেন্টেড, এর উপরেও মানে কাল থেকে আবার আমরা দেখব যে ক্যালকাটা হাইকোর্টের চত্বর উত্তপ্ত হয়ে উঠেছে। তারপরে এক্সপিরিয়েন্সের 10 নম্বর যোগ হবে না হবে না, মানে ইন্টারভিউর আগে যোগ হবে না যোগ হবে না, সেই বিষয় নিয়েও ভার্ডিক্ট আসবে, সেটাও জানুয়ারি মাসের মধ্যেই আসবে। যাই হোক, আগামীকাল থেকে পরবর্তী 7-10 দিন আবার কলকাতা হাইকোর্টের চত্বর উত্তপ্ত হয়ে উঠবে। সমস্ত বিষয়ের দিকেই নজর থাকুক, কিন্তু যে খবরটা আজকে ব্রেকিং নিউজ হয়েছে সেই খবরটাকে পরিবেশন করে দিলাম। এবং নবম দশমকে বলছি যে তোমাদেরকে দীর্ঘদিন আগে থেকে, মানে এই সমস্ত খবর বা ব্রেকিং নিউজ হওয়ার প্রায় এক মাস আগেই আমি তোমাদেরকে বলেছি যে তোমাদের এত তাড়াহুড়ো করার দরকার নেই, তোমাদের verification কিছুতেই ফেব্রুয়ারি সেকেন্ড উইকের আগে শুরু হবে না। ইনফ্যাক্ট সেটাই আলটিমেটলি হচ্ছে। ফেব্রুয়ারির ওই সেকেন্ড উইক থেকেই নবম দশমের verification শুরু হবে। এবং যেটা তোমাদেরকে আগে বলেছি যে মার্চের ফার্স্ট উইকের আগে তোমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হবে না, সেই ঘটনাটাই ঘটবে। তার কারণ এই verification, নবম দশমের verification সেটা সম্পন্ন হতে এবং তারপরে যদি আবার কোনো জায়গায় কম বেশি হয়, সেই রেশিওটাকে মেনটেন করতে এসএসসির দিন 15 কি 20 সময় লেগে যাবে। কারণ এবারে চাকরি প্রার্থীর সংখ্যাও বেশি। সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ সমাপ্ত হওয়ার পরেই তো আসবে ইন্টারভিউর প্রক্রিয়া, যেটা মার্চের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের আগে কোনো মতেই সম্ভব না। এই জন্য আমি তোমাদেরকে দীর্ঘদিন আগে বলেছি যে এত তাড়াহুড়ো করো না, ইতিমধ্যে অন্যান্য সমস্ত পরীক্ষারও প্রস্তুতি নাও, সেটাও তোমাদেরকে জানিয়েছি। ইন্টারভিউর যখন হবে, মানে verification শুরু হোক, তারপরে যখন ইন্টারভিউ ভেরিফিকেশানের পরেও 15-20 দিন পরে ইন্টারভিউ শুরু হবে। এবং অনেকেই ইন্টারভিউ রিলেটেড ভিডিওর জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, verification শুরু হোক, তোমাদেরকে ইন্টারভিউর জন্য তৈরি করে দেওয়া হবে। সবথেকে বড় কথা, হাজার ঘন্টা জিনিস করে লাভ নেই, যেগুলো আসবে সেগুলোই করতে হয়, হাজার ঘন্টা করে কি হবে? তার বদলে সেই সময়টা অন্য সমস্ত পরীক্ষার প্রস্তুতিতে ব্যয় করো, সেটা তোমাদেরকে আমি আগে থেকে বলেছি। আর এই ভেরিফিকেশানের দেবো, ইন্টারভিউর ভিডিও একটা দুটো করে এর মাঝখানে মাঝখানে দেবো। আর verification কমপ্লিট মানে verification স্টার্ট হওয়ার পর থেকে পরপর ইন্টারভিউ ভিডিও আসবে। এবং সবথেকে বড় কথা, যে সমস্ত ভিডিও আসবে তোমাদের ইন্টারভিউতে তার মধ্যেই প্রশ্ন আসবে, তার বাইরে থেকে প্রশ্ন আসবে না। ওকে, যা যা করিয়ে দেওয়া হবে নবম দশমের ইন্টারভিউতে তার মধ্যেই আসবে, তার বাইরে কিছু আসবে না। ঠিক আছে, যদি ভরসা রাখতে পারো তাহলে যা বলছি, যা যা দিচ্ছি সেগুলোকে ফলো করো, তাহলেই হবে, এটুকুই বলো। ওকে, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে সব বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এখনও confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও।